হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে। Welcome to Religion of Sanatan channel. তো কথা হচ্ছে 27শে এপ্রিল রোজ শনিবার কান্তজী মন্দিরে যে 20,000 ভক্তের মুখে উচ্চারিত হবে শ্রীমদ্ ভগবদ গীতা, সেই অনুষ্ঠান উপলক্ষে এক দাদা আমার কাছে জানতে চেয়েছে এখানে কি যে কেউ যে কোনো জায়গা থেকে এসে অংশগ্রহণ করতে পারবে কিনা এই বিষয়টা। তো এই বিষয়টা আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে ওই কমিটি থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আসলে এখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে। এটা আসলে সবারই চিন্তা ভাবনা যে আমি তো অনেক দূরে থাকি, বা কেউ দিনাজপুর জেলার মধ্যে নাও থাকতে পারেন, কেউ ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, বগুড়া, রাজশাহী বা আদার্স কোনো জেলা থেকে, আর কিন্তু আপনার মনে হচ্ছে না যা না আমি যাব, সেখানে গিয়ে অংশগ্রহণ করব, তাহলে তারা কি সেখানে অংশগ্রহণ করতে পারবে কি না এই বিষয়টা। তো আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা বাংলাদেশের যে যে প্রান্তেই থাকুন না কেন, যে অবস্থানে থাকুন না কেন, আপনি যদি অংশগ্রহণ করতে চান তাহলে আপনি অনলাইনের মাধ্যমেও এটাকে অ্যাপ্লিকেশন করতে পারেন ফোন করে, বা আপনি যদি আগে থেকে না পারেন অর্থাৎ 27 তারিখে সকালবেলা এসেও আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তবে হ্যাঁ, রেজিস্ট্রেশন মূল্য বাবদ 50 টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। এখন কথা হচ্ছে, আবারও বলতেছি, আপনি বাংলাদেশের যে অবস্থানে থাকুন না কেন, যে জেলায় থাকুন না কেন, আপনি অংশগ্রহণ করতে পারবেন। এটা যদি আগে আপনি রেজিস্ট্রেশন করেন তাও হবে, বা আপনার সময় হয়নি আপনি সেই দিন এসেও রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে 50 টাকা মূল্য পরিশোধ করতে হবে। এখন কথা হচ্ছে, সেখানে যে আপনি গীতা পাঠে অংশগ্রহণ করবেন তাহলে আপনার কিছু রুলস এবং নিয়ম মানতে হবে। সেই রুলস এবং নিয়মগুলো কি, তার আগে আমি একটু আপনাদের জন্য শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে প্রত্যেক জেলায় কে কে দায়িত্বে রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারগুলোতে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। দেন এই নাম্বারগুলোতে ফোন না দিয়েও আপনি যদি সেই দিন এসে অংশগ্রহণ করতে চান সেই দিন এসেও পারবেন। তো আমি সেই নাম্বারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা জাস্ট একটু দেখুন। দেখেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সনাতনী পরম্পরায় জাগরণ বিংশতি সহস্রাধিক কণ্ঠে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ। তো এখানে নিচে যদি আমি দেখি যে লালমনিরহাট জেলা, নীলফামারী জেলা, কুড়িগ্রাম জেলা, রংপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, দিনাজপুর, নাটোর, ফরিদপুর, সাতক্ষীরা জেলা এবং অন্যান্য জেলাসমূহ নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো আপনি যে কোনো একটা নাম্বার এ যোগাযোগ করতে পারেন আপনি যে জেলায় অবস্থান করতেছেন। যেমন লালমনিরহাট জেলায় শ্রী পরেশচন্দ্র বর্মন, শ্রী সুধানচন্দ্র রায়, শ্রী যাত্রামোহন রায়, শ্রী গণেশচন্দ্র রায় ও শ্রী বিদ্যানন্দ মহন্ত রায়। তো কথা হচ্ছে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জেলার হচ্ছে যে কোনো একটা করে ব্যক্তির নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এইভাবে বলতে গেলে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে রুলসটা বলে দিচ্ছি যে আসলে রুলস কীরকম হবে, নিয়মটা কেমন হবে। তবে এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল 29শে মার্চ, 29শে মার্চ হওয়ার কথা ছিল। তার জন্য তারা বলতেছে এই রুলসের মধ্যে যে 10ই মার্চের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, এরকম একটা বিষয়। তো কথা হচ্ছে যেহেতু এই ডেটটা পরিবর্তন হয়েছে এবং আমি আপনাদেরকে বললাম সেই দিন এসেও আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, তো সেদিন এসেও রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু আপনাকে 50 টাকা দিতে হবে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে আসবেন, কি পরে আসবেন, এটা একটা ফ্যাক্ট। অর্থাৎ যেহেতু গীতা একটা অনুষ্ঠান হবে, সেখানে আপনি কি পরে আসবেন, এখানে সুন্দর করে তারা বলে দিয়েছে। হ্যাঁ, অংশগ্রহণকারী পুরুষদের পোশাক হবে শুভ্র সাদা ধুতি পাঞ্জাবি অথবা পায়জামা পাঞ্জাবি। ধুতি হতে হবে, পাঞ্জাবি হতে হবে বা পায়জামা পাঞ্জাবি। এবং মহিলাদের জন্য অবশ্যই লাল পাড় সাদা শাড়ি, পোশাক হবে লাল পাড় এবং পুরোটাই হবে সাদা সাদা শাড়ি মহিলাদের জন্য। এবং আপনাকে অবশ্যই সেখানে আসতে গেলে নিজস্বভাবে জলের ব্যবস্থা নিয়ে আসতে হবে, জলের বোতল নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবং কি বলতেছে, যাতায়াতের খরচ এটা নিজেই বহন করতে হবে এবং নিজের মালামাল নিজ দায়িত্বে রাখতে হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আর কি, এখানে কোনো সংগঠন থেকে অংশগ্রহণ নিজস্ব ব্যানার নিয়ে আসতে পারেন, অর্থাৎ আপনারা কোনো সংগঠন থেকে আসতে পারেন, সেখানে নিজস্ব একটা ব্যানার নিয়ে আপনারা আসতে পারেন, সেই বিষয়টা আর কি। এবং এখানে প্রয়োজনে যোগাযোগ সর্বত্রভাবে এই যে প্রত্যেকটা জেলাভিত্তিক তো রয়েছে, তাছাড়াও এখানে দুজনকার ব্যক্তির নাম দেওয়া আছে, শ্রী তুষারঞ্জন রায় কেশব এবং শ্রী উত্তম কুমার রায়। এদের নাম্বারগুলো হচ্ছে 01714254330, শ্রী তুষারঞ্জন রায় কেশব এবং শ্রী উত্তম কুমার রায় 01319171738। এখন কথা হচ্ছে যে আমরা যদি দেখি যে আসলে এটার টোকেনটা কেমন হবে, বা আমরা যে 50 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করব সেটা হবে এরকম। এখানে একজনকার পূরণ করা রয়েছে, শ্রী কমলচন্দ্র রায়, বয়স 45, তারপর ইংরেজিতে লেখা রয়েছে, পিতার নাম দেওয়া রয়েছে, মাতার নাম দেওয়া রয়েছে এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়া রয়েছে এবং গ্রাম দেওয়া আছে রামচন্দ্রপুর, ইউনিয়ন 7 নম্বর উতুরাইল, উপজেলা সদর, জেলা দিনাজপুর। এবং তার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা খোলা রয়েছে, এবং সেখানে হচ্ছে সংস্থার নাম দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে আপনারা এইভাবে, আমি আবারও বলতেছি, আপনারা যে বাংলাদেশের যে যে প্রান্তে থাকুন না কেন আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই অবশ্যই সেদিন আপনারা আসবেন। হরে কৃষ্ণা, হরে বল।